দুর্গা স্বয়ম্ভকে নিজে খাওয়া দেখবে বলে মা সেজে শুয়ে থাকলে ঠিক তখনই দুর্গা বলে ওঠে, খাবারটা ভালো হয়েছে বাবা? আর এ কথা শুনে অবাক হয়ে যায় স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দিব্যা এদিকে দেখা যাবে সেই বরুণ দাসকে বোঝাতে থাকে যে তুমি তুমি একটা কাজ করো, তুমি না পৃথাকে বিয়ে করে নাও, বুঝতে পারছো? কোনো রকম ভাবে যদি তুমি বিয়েটা করে নিতে পারো না, তাহলে একদম খেলাটা জমে যাবে। ফোন করো ওকে, ওকে ফোন করে বলো। আর তারপরে দেখা যাবে বরুণ দাস পৃথাকে ফোন করে। এরপর পৃথা এদিকে ফোনটা রিসিভ করে। তখন বরুণের পরিচয় দিলে এদিকে পৃথা তখন বলতে থাকে, বরুণ তুমি কোথায়? তুমি বুঝতে পারছি না কি হয়েছে, তুমি আমাকে সত্যি কথাটা বলো, তুমি ঠিক আছো তো? কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে বলো তো সেদিন ডিস্কে গুলি কেন চললো? চললো তো চললো, তুমি কেন চলে গেলে হঠাৎ করে? আমাকে ফেলে হঠাৎ করে তুমি চলে গেলে কেন? আর তারপর কোনো খোঁজ খবরও নিলে না, আমি না কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। আর তখন বলে, প্লিজ প্লিজ তুমি আমার কথাটা শোনো, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি দেখলাম তোমাকে একজন মারতে এসেছিল, তাকেই খেয়াল করলাম, আর খেয়াল করেই তো তার পিছু পিছু গেলাম, তাকে প্রায় ধরেই ফেলেছিলাম। তো বিশ্বাস করো একটুর জন্য পালিয়ে গেল সে। বলি, তুমি সত্যি কথা বলছো? সত্যি বলছো বরুণ? আর তখন বলে, হ্যাঁ বিশ্বাস করো আমি সত্যি বলছি, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি। আর তখন বলে, আমিও তোমাকে খুব ভালোবাসি, I love you Varun, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বরুণ, আমাকে ছেড়ে কোথাও যেও না বরুণ। আর তখন এই সমস্ত কথা বলতে লাগলে এদিকে দেখা যাবে তখনই দাস বলতে থাকে, আচ্ছা পৃথা তোমাদের বাড়িতে তো বিয়ে তাই তো? আর তখন বলে, হ্যাঁ আমাদের বাড়িতে এমন একটা সিচুয়েশন, এখন আমি কিছুই করতে পারছি না, বের হতেও পারছি না, আমাকে কেউ বের হতে দিচ্ছে না। তখন বলে, একটা কাজ করো, তোমার দিদি তো আজকে বিয়ে, তোমার দিদির বিয়ের আগে আমরা বিয়ে করে নেই। আর তখন বলে, কি বলছো কি তুমি? এরপর বলে যে হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো না, ভালোবাসলে এতটুকু করতে পারবে না, আর নয়তো বাদ দিয়ে দাও। আর তখন বলে, না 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 এমন কথা বলো না, আমি সবকিছু করতে পারবো, তোমাকে আমি বিয়েও করতে পারবো, আজকেই করবো। আর এই সমস্ত কথা যখন বলতে লাগে ঠিক তখনই কৌশিকী চলে আসে। আর কৌশিকী এসে এই ফোনটা কেড়ে নেয়, নিয়ে তখন বলতে থাকে, কি বলছো কি তুমি, তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে, তুমি বিয়ে করবে? আর তখন ফোনটা এদিকে কথা বলতে থাকে বরুণ দাসের সাথে কৌশিকী যে কি পেয়েছো কি, আমাদের বাড়ির মেয়েকে তুমি এভাবে পটাচ্ছ, বিয়ে করবে বলছিলে কি ওকে, কি বলছিলে? আর তখন কৌশিকী খুব বকাবকি করতে থাকে আর বলে, তুমি হচ্ছে বাবিন, তুমি বরুণ দাস ন, কেন আমাদের মেয়েটাকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করছো? আর তখন এদিকে বরুণ রেগে গিয়ে বলতে থাকে, আপনি এসব কি আজে বাজে কথা বলছে? কৌশিকী বলে, চুপ, একদম চুপ, একটাও কোনো কথা নয়, কথা হচ্ছিল তোমাদের মধ্যে। তারপরে দেখা যাবে এদিকে তখন কৌশিকীর কাছ থেকে ফোনটা কেড়ে নেয় না, তখন বলতে থাকে, বরুণ প্লিজ তুমি কিছু মনে করো না, I love you, আর আমি তোমাকে বিয়ে করব, ওকে? বরুণ খুব খুশি হয়ে যায়। আর তখন পৃথা বলতে থাকে, বাকবাকি কথা তোমার সাথে আমি পরে বলছি, এ কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে কৌশিকী তখন খুব বকাবকি করতে থাকে পৃথাকে আর বলতে থাকে, এই তুই কি বলছিলি, কি বললি তুই, তুই কাকে বিয়ে করবি, কাকে? আর তখন বলে, আমি কোনো কথাই তোমার শুনতে চাই না। এরপর বলে, জানিস তো এই ছেলেটি তোকে ঠকাচ্ছে, ওই ছেলেটির নাম হচ্ছে বাবিন, ওই ছেলেটির নাম বরুণ দাস নয়, তোকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করছে, কেন তুই বুঝতে পারছিস না? আর তখন বলে, আপনি কে, কে আপনি শাসন করার? আপনি কেউ না, আপনার কোনো কথাতে গিয়ে আমি কোনোদিন বাধা দিয়েছি? দেই নেই তো, তাহলে আপনিও আমার কোনো কথাতে আটকাবেন না, ঠিক আছে? যা খুশি তাই করব। এই বললে কৌশিকী এদিকে খুব রেগে যায়, রেগে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারতে যাবে। ঠিক তখনই দেখা যাবে বৌদেহী মুখার্জি চলে আসে। বৌদেহী মুখার্জি চলে এসে তখন হাতটা আটকিয়ে নেয় আর বলতে থাকে, হচ্ছে কি তুমি ওর উপর হাত তুলছো, কেন হাত তুলছো?
তুমি ওর উপর হাত তুলতে পারো না, পারো না হাত তুলতে। জানো তো, যাকে ভালোবাসা যায় তাকে মারাও যায়, কিন্তু তুমি তো ওকে ভালোবাসো না, বাসো না তো ওকে ভালো, তুমি ওকে তাই শাসন করতে পারো না। ওকে যদি শাসন করতে পারে একমাত্র ওর মাই পারবে, ঠিক আছে? আর তখন পৃথাকে বলতে থাকে, যা তুই যা, তোর ভালোবাসার মানুষের কাছে তুই যা পৃথা। আর তারপর পৃথা সেখান থেকে চলে যায়। দেখে কৌশিকী এটা দেখে অবাক হয়ে যায়। বৌদি বলছে, ও যা খুশি তাই করতে পারবে, তুমি আটকাবে না, তুমি আটকানোর কেউ নয়, মা আছে, সিদ্ধান্ত নেওয়ার ওরা নেবে, বুঝতে পেরেছো? এ কথা বলে বৌদি মুখার্জি সেখান থেকে চলে যায়। এদিকে পৃথার জন্য খুব টেনশনে পড়ে যায় কৌশিকী। আর তারপর দুর্গার কথা মনে পড়ে, এরপর দুর্গাকে ফোন করে। এদিকে দুর্গা দেখা যাবে রান্না করে নিজের বাবার জন্য খাবার পাঠাবে, সেই জন্য সে খাবারগুলো রেডি করে তারপরে দেখা যাবে ফোনটা আসলে রিসিভ করে। আর তারপর বলতে থাকে, জানিস তো তোর বোন পৃথা ও না কোনো একটা ট্রেপে পড়েছে, ওই যে বরুণ দাস, ওই বাবিন ছেলেটা, আমি যখন আসলাম না তখন দেখলাম কি সব বিয়ে বিয়ে নিয়ে কথা বলছিল, মনে হচ্ছে ওরা কিছু একটা করতে যাচ্ছে, তুই না একটু খেয়াল রাখবি। আর তখন বলে, তুই চিন্তা করিস না কৌশিকী, চিন্তা করিস না, আমাদের এই আশ্রমের ছেলেমেয়েরা ওদের কিন্তু এক একজনের দুটো করে চোখ, বুঝতে পেরেছিস? 25টার মতো চোখ আছে, ওরা ঠিক ধরে নেবে, আর তুই একদম চিন্তা করবি না, আমি আছি তো, সবটা দেখে নিব। আর তারপর দেখা যাবে দুর্গা বলতে থাকে, ওগুলো ছাড় তো, তুই একদম টেনশন করবি না, আর শোন আমি কিন্তু খাবার নিয়ে যাচ্ছি আমার বাবার জন্য। তখন বলে, তুই খাবার নিয়ে যাচ্ছিস কার জন্য? এরপর বলে, ওই যে আমার বাবার জন্য ডিপার্টমেন্টে যাচ্ছি। আর তখন বলে, তোর বাবা তো বাড়িতে, আজকে তো যায়নি, আর এখানেই তো খাবে। আর তারপর বলে, তো কি হয়েছে, আমি বাড়িতেই চলে যাব, বাড়িতেই খাবারগুলো নিয়ে যাব, কখনো তো দেখিনি নিজের চোখে বাবাকে খেতে, তাই আমি নিজে খাবারগুলো নিয়ে যেতে চাই। তুই শোন, তুই কিন্তু খাবারগুলো দিয়ে আসলে না নিজের হাতে বেড়ে খাওয়াবি, বুঝতে পেরেছিস? আর খাবারগুলো কেমন লাগলো সেটা কিন্তু তুই বলবি আমাকে। ও খেয়ে বলুক ওর মানে ওই যে মেয়ের হাতের রান্না বেশি ভালো নাকি আমার মায়ের হাতের রান্না বেশি ভালো। তখন বলে, তুই হিংসে করছিস তোর মায়ের সাথে? এরপর বলে, হ্যাঁ করবো না, করবো তো। তখন দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীর কথা মনে করে খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমার মা জগদ্ধাত্রী, ওর উপর কি কম অত্যাচার হয়েছে বল? আচ্ছা যাই হোক, চিন্তা করিস না। এ কথা বলে চোখটা মুছে বলতে থাকে, একদম চিন্তা করিস না, আমি রাখছি ফোনটা, আমি আছি তো। এ কথা বলে ফোনটা কেটে দেয়। কি দেখা যাবে দিব্যা বরুণ দাসকে বলতে থাকে, একদম ঠিক জায়গায় ঠিক চালটা চেলেছ, এখন বয়স ইমোশনালি ফেসে যাবে, প্রেমে কত কত হয়ে যাবে। একটা কাজ করো, কাকনের বিয়ের দিনই তুমি একই লগ্নে পৃথাকেও বিয়ে করে নাও। তুমি এই পাশে পৃথাকে বিয়ে করবে আর আমি ও পাশে বিবাহ বার্ষিকীর দিনে শ্রাদ্ধ বার্ষিকী পূরণ করব, পালন করব। কথা বলেই হাসতে থাকে। এদিকে দেখা যাবে স্বয়ম্ভর নিচে আসে আর তখন দারোয়ানটা এসে বলতে থাকে যে আপনার নামে পার্সেল এসেছে। আর তখন বলে, পার্সেল? কিসে পার্সেল? এরপর বলে, ওই যে স্যার আপনি খাবারের অর্ডার দিয়েছিলেন না, সেই খাবারটা এসেছে। আর তখন বলে, খাবারের অর্ডার দিয়েছি মানে? আমি তো কোনো খাবারের অর্ডার দিইনি। এরপর বলে, হ্যাঁ স্যার আপনি খাবারের অর্ডার দিয়েছেন তো। আর তখন বলে, কি অর্ডার ছিল? এরপর বলে, ওই যে সর্ষে ইলিশ, মটন কষা, তারপর তেল কই। এরপর বলে, আমি বলেছি তো কোনো খাবার অর্ডার করিনি। এরপর বলে, কি বলছেন স্যার, আপনার নাম্বারই তো ওই 98 মানে 6 নাম্বারটা বলে দেয়। আর তারপর বলে, না না আমি কোনো খাবার অর্ডার করিনি। এরপর বলে যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার মুখে যে ভাষা, কিন্তু পেমেন্ট? আর তখন বলে, পেমেন্ট করতে হবে না, পেমেন্ট হয়ে গেছে। এরপর বলে, পেমেন্ট হয়ে গেছে মানেটা কি? আর তখন বলে, হ্যাঁ, আর স্বয়ম্ভু তখন বলছে, আচ্ছা কোথা থেকে পেমেন্টটা হলো? এরপর বলে, ওই যে আপনার ক্রেডিট কার্ড, সেখান থেকে তো পেমেন্ট হয়ে গেল। এরপর ক্রেডিট কার্ডের নাম্বারটাও বলে দেয়। নাম্বারটা শুনেও স্বয়ম্ভু অবাক হয়ে যায় যে কি করে জানতে পারলো। এই সমস্ত শুনে অবাক হলে এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে, আচ্ছা আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আরে বাবা খাবারটা নিন না, আমাকে তো আরো অনেক জায়গায় যেতে হবে, আমার বাইকে ভরা খাবার, বুঝতে পেরেছেন? খাবারগুলো অন্য অন্য জায়গায় দিতে হবে, আপনার এই জায়গায় দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে চলবে না তো আমাকে। তারপর স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা দাও। আর তারপর খাবারগুলো নিয়ে স্বয়ম্ভু ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে দুর্গা দারোয়ানটিকে বলতে থাকে, আচ্ছা লক্ষণ কাকা তাহলে টাটা বাই বাই। এ কথা বলে চলে যেতে লাগলে লক্ষণ কাকা তখন বলতে থাকে, এই দাঁড়া দাঁড়াও, আমার নাম যে লক্ষণ সেটা তুমি কি করে জানলে? আর তখন বলে, আমি এই তো কিছুক্ষণ আগেই তো আপনাকে লক্ষণদা বললে ডাকলো না। এরপর সেও নিজেই অবাক হয়ে যায়। আর তারপরে দেখা যাবে একটা ফোন আসে দারোয়ানটার, আর তখন ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর তারপর এদিকে সেই ফাঁকে দুর্গা তার মায়ের রুমের পাশাপাশি নিচে চলে আসে আর বলে, ওই তো ওই দুইতলা, ওখানেই তো আমার মা বাবা থাকে, তাই তো সে এদিক দিয়ে আমাকে যেতে হবে। এই বলে দেখা যাবে একটা রশি দিয়ে রশির সাহায্যে উপরে উঠে যায়। আর তারপর সেই ঘরে গিয়ে কৌশিকীকে ফোন করে। আর কৌশিকী তখন ফোন করে জিজ্ঞেস করতে থাকে যে তুই কোথায়? তখন বলে, কেন, আমি আমার মায়ের ঘরে। আর কৌশিকী কথাটা শুনেই অবাক হয়ে যায়, বলতে থাকে তুই কেন ওখানে এসেছিস? আর বলে, আচ্ছা কৌশিকী, আমি না আমার বাবা খাবে, আমি নিজের চোখে দেখতে চাই, আমি দেখতে পারবো তো? আর তখন বলে, এটা কি করে সম্ভব? আর তখন বলে, কেন সম্ভব না, তোর মা কোথায় থাকবে হলে? আর তখন দুর্গা বলে, কেন, তুই আছিস তো, তোর রুমে থাকবে আর আমি মা সেজে সেখানে শুয়ে থাকবো, আর তখন বাবার খাবারগুলো দেখবো। এরপর বলে, তুই খাবারগুলো বেড়ে দিবি কি করে? তুই তো মানে তোর মা সাজবি, তোর মা তো কথা বলতে পারে না। এরপর বলে, কেন, তুই খাবারগুলো বেড়ে দিয়ে যাবি, আমি শুধু শুয়ে শুয়ে দেখবো, আমার বাবা নিজের হাতে খাবে, আমার রান্না করা খাবার খাবে। কৌশিকীকে আরো অনেক রকম কথা বলতে থাকে, কৌশিকী হাসতে হাসতে শেষ। আর তারপরে এদিকে দুর্গা খুব হাসতে থাকে আর বলতে থাকে, তুই হচ্ছিস আমার মিষ্টি পিসি, বুঝতে পেরেছিস, সবটা তুই তো ম্যানেজ করে নিবি। আর তখন বলে, তোকে না, তুই অনেক ফাজিল হয়ে গেছিস, একদম মেরে দিবে। এরপর বলে, হ্যাঁ মারতে পারিস, তোর মারার অধিকার আছে। স্বয়ম্ভু কৌশিকের কাছে আসে আর স্বয়ম্ভু বলার আগেই দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে যে এই খাবারগুলো জানো তো আমি কোনো অর্ডার করিনি, কোনো পেমেন্টও করিনি, আমার পেমেন্ট থেকেই নাকি, আমার কার্ড থেকেই নাকি পেমেন্টটা হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারছি না। সব কিছুই বুঝতে পারে। আর বলে, আচ্ছা ঠিক আছে যাই হোক, তুমি খাবারগুলো রাখো, আমি খাবারগুলো তোমার ঘরে বেড়ে দিচ্ছি। এরপর বলে, না না ঘরে কেন, টেবিলেই খাবো। এরপর বলে, না তুমি ঘরে, খাবার হয়ে গেছে, তাছাড়া তুমি একা বসে বসে টেবিলে খাবে সেটা তো হতে পারে না, তুমি তোমার ঘরে খাবে, আমি খাবারগুলো দাও বেড়ে দিয়ে আসি, ঠিক আছে। এরপর দেখা যাবে যে সেখান থেকে যেতে থাকে নিজের রুমে। এদিকে কৌশিকী বলতে থাকে যে দুর্গা তোর বাবা কিন্তু এখন ঘরে যাচ্ছে, তোকে যা করার সাবধানে করতে হবে, তুই তাড়াতাড়ি করে তোর মা সেজে নে। বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু ম্যানেজ করে নিবি, সময়টাকে ম্যানেজ করে নিবি আমি রেডি হওয়া পর্যন্ত, বুঝতে পেরেছিস? আর তারপর এদিকে দেখা যাবে দুর্গা খুব সুন্দর করে নিজের মায়ের মতো করে সেজে তার ঠাম্মির গানটা চালিয়ে দেয়। স্বয়ম্ভু যখন নিজের রুমে আসতে যাবে ঠিক তখনই তার ঠাম্মির গানটা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে এটা মায়ের গলা না, এই গানটা কে বাজাচ্ছে এই বাড়িতে? যাই হোক, অনেকদিন পর মায়ের এই গলাটা শুনতে পেরেছি। আর তখন খুশি হয়ে যায় স্বয়ম্ভু। তো বন্ধুরা, এরপর যদি দেখা যাবে খাবার খাওয়ার সময় দুর্গাকে স্বয়ম্ভু চিনে ফেলে, তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।